আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়? কোন সবজি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? কোন ফল খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়? প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে? দিনের কোন সময় হজম শক্তি কমে যায়? এরকম অজানা আরও অনেক প্রশ্ন ও উত্তর ও ব্যাখ্যা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন ফল খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে যায়? উত্তর, আখরোট ও ব্লুবেরি। এতে ওমেগা থ্রি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা স্মৃতি ও মনোযোগ বাড়ায়। কোন ফল খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়? উত্তর, কমলা ও পেয়ারা। ভিটামিন সি কোষ গঠন দ্রুত করে এবং ক্ষত শুকাতে সাহায্য করে। প্রতিদিন কমপক্ষে কত ঘণ্টা না ঘুমলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, ছয় ঘণ্টা। ছয় ঘণ্টার কম ঘুম হলে মস্তিষ্ক ঠিক মতো বিশ্রাম পায় না, ফলে মনে রাখা, মনোযোগ দেওয়া ও শেখার ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। লো প্রেশারের রোগীরা কোন ডাল খেলে ঝুঁকি বাড়ে? উত্তর, অতিরিক্ত মুসুর ডাল। বেশি খেলেই রক্তচাপ আরও কমে যেতে পারে। পৃথিবীর কোন দেশের রাস্তার রং নীল? উত্তর, জাপান। কিছু এলাকায় নীল রঙের রাস্তা ব্যবহার করা হয়, যা দুর্ঘটনা ও অপরাধ কমাতে সহায়ক, এমন গবেষণা আছে। কোন খাবার হাড়ের ক্যালসিয়াম ঘাটতি পূরণ করে? উত্তর, দুধ, দই, ছোট মাছ। এসব খাবারে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থাকায় হাড় শক্ত হয়। প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে? উত্তর, আপেল। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার ফুসফুসের কার্যক্ষমতা ভালো রাখে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা কমাতে সাহায্য করে। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত সারে? উত্তর, পুদিনা পাতা। পুদিনা হজম ভালো করে ও ব্যথা কমায়। কোন ফল খেলে হার্টবিট স্বাভাবিক থাকে? উত্তর, কলা। কলায় থাকা পটাশিয়াম হার্টবিট নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত কোন পাতা খেলে কিডনি ভালো থাকে? উত্তর, ধনেপাতা। এটি শরীরের টক্সিন বের করতে সহায়তা করে। প্রতিদিন কোন অভ্যাসে পেটের মেদ বাড়ে? উত্তর, রাতে দেরিতে খাওয়া। রাতে মেটাবলিজম কম থাকায় চর্বি জমে। একজন সুস্থ মানুষ দিনে কতবার শ্বাস নেয়? উত্তর, প্রায় কুড়ি হাজার বার। গড়ে প্রতি মিনিটে বারো থেকে কুড়ি বার শ্বাস নেয়। কোন সবজি খেলে হজম শক্তি বাড়ে?
উত্তর, করলা ও লাউ। এসব সবজি হজম এনজাইমস সক্রিয় করে পেট ভালো রাখে। কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়? উত্তর, অতিরিক্ত দুধ চা। দুধ চা বেশি খেলে ত্বকে ট্যানিং ও ব্রণ হতে পারে। তবে মানুষ কালো হয়ে যায় এমনটা নয়, রোদ, ঘুম ও স্কিন কেয়ার বেশি প্রভাব ফেলে। কোন খাবার খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত হয়? উত্তর, দুধ, ডিম ও ছোট মাছ। ক্যালসিয়াম ও প্রোটিন হাড়ের গঠন ও বৃদ্ধি নিশ্চিত করে। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয়? উত্তর, লেবুর রস। চিনি ও লেবু একসাথে প্রাকৃতিক স্ক্রাব হিসেবে কাজ করে। সংবেদনশীল ত্বকে সাবধানতা জরুরি। দিনের কোন সময় হজম শক্তি কমে যায়? উত্তর, রাতে। রাতে শরীরের মেটাবলিজম ধীর হয়ে যায়, তাই হজম শক্তিও কমে যায়। প্রতিদিন কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? উত্তর, আম। আমে ভিটামিন এ থাকে, যা চোখ সুস্থ রাখে। কোন পানীয় খেলে শরীর দ্রুত ঠান্ডা হয়? উত্তর, ডাবের পানি। ডাবের পানি শরীরের তাপ কমায় ও পানিশূন্যতা দূর করে। কোন সবজি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, লাউ। ব্যাখ্যা, লাউয়ে সোডিয়াম কম ও পানি বেশি।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও।